আসসালামু আলাইকুম। চলে এলাম শাক বাগানে। তো এখানে অনেক শাক শাকলি ফেলা হয়, তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডাঁটা শাক, ডাঁটা শাক। এইগুলো হচ্ছে বেগুন, আর এদিকে গোল গোল বেগুন দেখতে পেয়েছেন, বেগুন গাছ, অনেকে কয় বাইগন গাছ। এগুলো হচ্ছে পুঁই শাক, পুঁই শাক। এটা হচ্ছে ডাঁটা শাকের গাছ, পুঁই শাক। আর এগুলো হচ্ছে টমেটো, টমেটোর গাছ। অনেক কটাই টমেটো ধরেছে। তো এগুলো হচ্ছে মরিচের গাছ, দেখতে পাচ্ছেন মরিচ হয়েছে কিছু কিছু। তো আর কথা হচ্ছে যে এগুলো ছোট ছোট শাক ফেলা হয়েছে, এগুলো হইতেছে ছোট ছোট শাক। এগুলো হচ্ছে বেগুন গাছ, মরিচ গাছ এবং হচ্ছে লাল শাক রয়েছে, দেখতে পাচ্ছেন লাল শাক, বেগুন, এই বেগুন গাছ। এগুলো বেগুন এবং ঢেঁড়স গাছ রয়েছে, এগুলো হচ্ছে ঢেঁড়স। আর এটা হচ্ছে টমেটো, এই যে এটা হচ্ছে পাট শাক, কেউ কেউ বলে পাটা শাক, লাল শাক এবং মরিচের গাছ রয়েছে এবং ওই যে কদু গাছ, এমনকি আমাদের আরও বিভিন্ন ধরনের গাছ রয়েছে। তো বিভিন্ন ধরনের শাক ফেলা হয়েছে, এখানে অনেক শাক ফেলা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো যতটুকু আমি যেগুলো গাছের নাম জানি এগুলো জানাচ্ছি। এই যে এটা হচ্ছে করলা, করলা করলা ভাজি খাইতে অনেক ভালো লাগে, তিতা হলেও অনেক ভালো, তাহলে অনেক ভালো লাগে। দেখতে পাচ্ছেন করলা। এই যে পুঁই শাক, জি, পাট শাক রয়েছে। এরপরে যে মূলা, এটা হচ্ছে মূলা, মূলা শাক। আর এটা হচ্ছে পালং শাক। পালং শাক এবং ভেতরে আরো দেখি বেগুন হয়েছে, দেখতে পাচ্ছেন। পেঁপে গাছ রয়েছে, আরো অনেক শাক রয়েছে।